দেশের বাজারে বাড়ল স্বর্ণের দাম। আপনারা সকলেই জানেন, দামি দেশের বাজারে স্বর্ণের দাম কমলে বা বাড়লে তা আমি আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দিব বাংলাদেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণের দাম কত। দাম জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি এক হাজার তিনশত চৌষট্টি টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ সাতষট্টি হাজার আটানব্বই টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ উনষাট হাজার পাঁচশত পাঁচ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ ছয়ত্রিশ হাজার সাতশত চোদ্দ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ বারো হাজার নয়শত আটাত্তর টাকা। এবার আপনি যদি চারানা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিন চারানা স্বর্ণের দাম কত। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম একচল্লিশ হাজার সাতশত পঁচাত্তর টাকা। একুশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম উনচল্লিশ হাজার আটশত ছিয়াত্তর টাকা। আঠারো ক্যারেটের চারানা স্বর্ণের দাম চৌত্রিশ হাজার একশত উনাশি টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম আঠাইশ হাজার দুইশত পঁয়তাল্লিশ টাকা। আপনি যদি এক ভরি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বিয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশত উনাশি টাকা। আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ষোলো হাজার দুইশত ষাট টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ছিয়ানব্বই হাজার একত্রিশ টাকা। বলে রাখা ভালো, স্বর্ণের অলংকার কেনা এবং বেচার ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রে পাঁচ পার্সেন্ট করে ভ্যাট দিতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।